তারপরে ওই পাশে যাব, ওই যে আমাদের কটেজটা, লেক ভিউ কটেজটা। অসাধারণ অসাধারণ ভিউ, কিন্তু ফিরে ফিরে বৃষ্টি হচ্ছে। ওই পাশটায় আমরা এখন যাব আমাদের বোর্ড আসার পরে। সব গাড়ি ওয়েট করতেছে। এই তো আমি গাড়ির মধ্যে, সবাই ওয়েটিং। কয়লা নিয়ে এই যে এই যাচ্ছি সবগুলা। তো আমাদের সবগুলো আসতেছে, বস্তা বাস্তি সবগুলো বেঁধে নিয়ে নামতেছে। আমি উল্টো পড়ি নাই, তোমরা আসো, একে একে সবাই নেমে আসো। এই যে একজন কুলি যাচ্ছে আমাদের ড্রাইভার কুলি। হ্যাঁ, আর আপনি কি বুটলা বাটলি সবগুলো বেঁধে নিয়ে এখন আমরা সবাই নৌকাতে উঠবো। এই তো আমাদের বোট অলরেডি চলে আসছে। আমাদের সবগুলো আসে নাই তো, আরগুলা কই? অসাধারণ। তাহলে আমরা কোথায় চলে এসেছি? রাঙ্গামাটি কাপ্তাই লেক। তো সাঁকোর উপর দিয়ে বোটটা অসাধারণ। তোমার ফোন কোথায়? কি বলবে? তোর সাঁতার পারা লাগে। এই যে এগুলো বীর পালোয়ান, এই যে আসতেছে।
আমার বাবারে কেউ বাঁচায় না। আসতেছে। আমি অবাক হয়ে গেছি ঘুম।
হে তোমাদের খাঁচায় রাখ। তোমার নাম মিঠু? মিঠু
আর ওখানে থাকলে সমস্যা নেই।
বাবা যেও না, এভাবে আমাদের কুলি যাচ্ছে, আমাদের কুলি যাচ্ছে আমাদের রুমে সার্ভিস দিতে। সে আমাদের লাগেজটা নিয়ে যাচ্ছে। এই যে পাথর বিছিয়ে রাখছে, স্টোনগুলো। ওইখানে চারটা রুম বসে আছে আমার মামুনি।
এখানে কেন, ওইখানে যাও।
হ্যাঁ, বেলকনি থেকে বেলকনি, thank you.
শাড়ি পরে এখন ঘুরতেও যাব, আবার খাইতে যাব। আসলে এই যে লাল শাড়ি পরে, আর পিছনে আরো দুইজন, কই আরো দুইজন ওই যে আসতেছে শাড়ি পরে সুন্দরী। আর গুলা কই?
ইয়া ভাবি, আনি ভাবি কই?
এই আনি আসো।
জাম্বুরা।
হ্যাঁ, গাছে জামরা পাড়ে খাই আমরা। হুম,
এই এদিক থেকে আমার একটা ছবি তুলো।
খাইতে বসে গেছে আগেই, খুব ক্ষুধা লাগছে। পাতলা ডাল, আলু ভর্তা, চিকেন, এই যে সবজি, ছোট মাছ,
একটা মুরগি কম পড়ে গেছে।
এই তো এই তো মামুনিও বসে গেছে।
আমি কই বসবো?
খাওয়া দাওয়া করে এসে সবগুলো আড্ডা দেওয়া হচ্ছে এগুলাতে। এই যে এখন ঘুরতে যাব, সবগুলা শাড়ি পরে আছে।
আবার
আহা, শাড়ি পরে সবাই,
ওই যে দেখো সোমা ভাবি, তুমি বকা খাবা এখন কিন্তু দেখো।
সবগুলা এখন আমরা উঠে গেছি।
মামা ওই পারে
তুমি আরেক দিকে বেশি
ওই গাড়ির মধ্যে সিগারেট রেখে আইছি।
তারপর
শোনো, সোমান্টি আন্টি, সোমান্টি, সোমান্টি।
হ্যাঁ বাবা, ফটোশুট, ফটোগ্রাফার ছবি উঠাচ্ছে, দেখেন শুয়ে থেকে।
আল্লাহ জানে, আমার তো ছবির ভরসা পাইতেছি না হিমেল ভাইয়ার ছবি।
এই যে মডেল আর এই যে ফটোগ্রাফার, কি অবস্থা।
ভালো করে
এটা কে? এটা কে? তে মা,
কি কেমন কেমন যেন
সব পিচি বাচ্চা,
ব্যাস শাবাশ।
ছবি তোলার জন্য এরাও অনেকে।
এই ভাবি, নায়িকা বসছে, নায়িকার ছবি তুলো।
না, ওর ছবি তুলেন, ওর ছবি।
এত তুলাই হইতেছে।
এই সাইডে বেশি ঝামেলা যায় না, এই সাইডে ভালো আছে, ব্যালেন্স আছে।
কি যে অবস্থা। হ্যাঁ, ছবি তুলবে বলে। হাই হাই, क्या बात है, क्या बात। কত পোষে পোষে সে ছবি তুলতাছে ও।
পলকা বাতাস।
এখানে ফটোশুট শেষ হয় নাই সিরিয়াল মতো। আচ্ছা, আমার বাবার সাথে একটা ছবি তুলে আসো, এখানে এসো। বন্ধুরা, ফটোশুট হচ্ছে, দেখা যাক।
খুলছে কেন?
ভাই, আমরা এভাবে বসি, কোনো প্রবলেম?
কালার ফুটটা উঠছে।
ছবি নেন না, ওই পাশের ওই একটা ছবি নেন না।
এই জায়গাটা একদম চিপা হয়ে গেছে।
এখন যথেষ্ট বাতাস।
ড্রাইভার মানলাম, কিন্তু মাঝে মাঝে যাকি যে টানগুলি নেয় রেন্টে গেলে ড্রাইভার।